নায়ক নায়িকাকেই সবসময় ফোকাস করা হয়। যেমন নিউজ করতে গেছি সেখানেও নায়ক নায়িকাকে। সিনেমায় খালি অ্যাক্টিং করে গেলে আপনার সিনেমা শেষ নয়, ওইটা একটা পার্ট। ওরা করে একদম ওরা যে ওই যে বিদায় হয়, ওরা কিন্তু দ্বিতীয়বার খবরও নেয় না যে আমার সিনেমাটা আসলে কোন অবস্থায়, কেউ কোনো খবর নেবে না, সব দায়ভার ডিরেক্টর এবং প্রযোজকের।
চরিত্র আপনার নির্মিত প্রথম চলচ্চিত্র যেটি এরই মধ্যেই সেন্সর ছাড়পত্র পেয়েছে।
জি,
আমরা জানি যে চলচ্চিত্র নির্মাণ করার জন্য আসলে এক ধরনের প্রশিক্ষণ অভিজ্ঞতা প্রয়োজন হয়। আপনার অভিজ্ঞতা যদি শেয়ার করতেন আমাদের সঙ্গে।
ছোটবেলা থেকে আমি ফিল্মের প্রতি একটু ভীষণ দুর্বলতা ছিল আমার।
জি।
ফিল্ম, আমি প্রচুর ফিল্ম দেখতাম। তো এক সময় আমার হাতে ল্যাপটপ আসে এবং যখন ডে বাই ডে তখন চিন্তা হলো যে ভিডিওর মধ্যে কীভাবে লেখা ঢুকাই, ভিডিওর মধ্যে কীভাবে ছবি। তখন ওই বড় ভাইদের বলতাম, বিভিন্ন সফটওয়্যার দিত, এই এরকম করতে করতে বড় ভাইরা শিখাইলো এডিটিংটা। তখন চিন্তা করলাম নিজেই আমি একটা নাটক বানাই বা নিজেই টেলিফিল্ম বানাই। তখন আমি স্থানীয়ভাবে ওখানে ছেলে মেয়ে নিয়ে নিজে ইনভেস্ট করে, এটা আমার মা হেল্প করছে, আমি আমার মায়ের প্রতি চিরকৃতজ্ঞ। আজকে যে ফিল্মটা দেখতেছেন এটাও আমার মায়ের পয়সায়, এটা আমার না, মানে আমি আমার মা আমাকে হেল্প না করলে আমি আজকে এই পজিশন বা এই সাকসেসফুল আমি দেখতে পারতাম না। তো যাই হোক, ওই বাই the way target ছিল, তখন ওখানে বানালাম। বানানোর পরে দেখা যাচ্ছে ওখান থেকে আবার ঢাকায় চলে আসলাম ইন্টারমিডিয়েট করার পর। ঢাকায় আসার পরে তখন চিন্তা হলো ফিল্ম নিয়ে কাজ করবো কীভাবে কীভাবে। তখন মঞ্চ নাটক করা শুরু করলাম, আপনার কালের উচ্চারণ নামে একটা সংগঠনে। ওখানে 2 বছর করার পর দেন চিন্তা করলাম ওই প্রথম আলো নিউজে দেখলাম যে ওই বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউটে যে একটা ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স হয়, ওই কোর্সে ভর্তি হলাম। হওয়ার পরে ওখানে কোর্স শিখলাম এবং এ করলাম, পাশাপাশি এই থিয়েটারও করি। এই তখন শর্ট ফিল্ম বানালাম একটা ভিএফএক্স বানানোর পরে তখন ওই আমি পাশাপাশি আবার অ্যানিমেশনের কাজগুলোও শিখি। অ্যানিমেশন এডিটিং তো আগে থেকেই পারি, অ্যানিমেশন ভিজুয়াল এফেক্টসের কাজগুলো করি। এই টুকটাক মিডিয়াতে দুই একজন, এক বড় ভাইয়ের মাধ্যমে পরিচয় হলো। তারপরে এই ডিজে মাল্টিমিডিয়াতে এরকম ওখানকার এক এডিটরের সাথে পরিচয় হলো। আস্তে আস্তে টুকটাক টুকটাক কাজ করতে করতে তখন ওই আমার ওই শর্ট ফিল্মটা এক ডিরেক্টরকে দেখালাম। তখন উনি বললো যে তুমি ডিরেকশনে না এসে যে এই কাজগুলো নিয়ে একটু লাইনে দাঁড়াও, তখন তুমি ডিরেকশন পারো, তুমি এর পরেও তুমি ডিরেকশন দিতে পারবে। এই প্রফেশনাল অনেক ছবি সিনেমার আপনার স্পেশাল এফেক্টস আপনি তো জানেন যে মোস্ট অফ ছবি আমার হাতে করা আল্লাহর রহমতে। যেমন এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, মেঘকন্যা, তারপর হচ্ছে জান্নাত জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, মেঘকন্যা না, জান্নাত পাইছে, জান্নাত করছি, মেঘকন্যা করছি, দেন আপনার সর্বশেষ নবাব এলএলবি, কসাই, তারপরে আরো অনেক ছবি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 আমার হাতে করা।
হুম, হুম, হুম,
আর তারপর চিন্তা ভাবনা করলাম যে নিজের সিনেমা আমি বানাবো এখন। আমি মানে ওই ক্যাপাবিলিটি নিয়ে নিজের প্রোডাকশন তৈরি করলাম।
আচ্ছা,
প্রোডাকশন তৈরি করার পরে এই যে আল্লাহর রহমতে সিনেমা বানাই।
আচ্ছা। চরিত্র, হ্যাঁ, মানুষের আসলে হাজারো একজন মানুষের অনেক ধরনের চরিত্র দেখা যায়। তো চরিত্র নিয়ে কাজ করার স্বপ্নটা কিভাবে আসে?
চরিত্র আমি ফার্স্টলি চিন্তা করলাম যে আমাদের সমাজটা কীরকম অবস্থায় এখন, আমাদের মধ্যে কারোর মধ্যেই কোনো শান্তি নেই। আসলে মানুষের মানে এই যে বিবেক বুদ্ধিটা এখন কোন দিকে, মানুষ কার পিছনে ছুটতেছে, মানে আপনার সৎ অসৎ দেখতেছে না, সমাজের যে অধপতনটা, এই চিন্তা করে আমার তখন চিন্তা করলাম যে প্রত্যেকটা ক্যারেক্টারকে এস্টাবলিশ করার জন্য এই চরিত্র নির্মাণ।
আচ্ছা। আপনি যে গল্পটা কল্পনায় দেখেছেন, কাগজে তুলেছেন, হ্যাঁ?
জি,
এটা কতটুকু ক্যামেরায় ধারণ করে আসলে পর্দায় তুলতে পেরেছেন?
আসলে কিন্তু নির্মাতা তো সম্পূর্ণ স্যাটিসফাইড হয় না অনেক সময়, বাজেটের কারণে বিভিন্ন কারণে থাকে।
হুম, হুম,
কারণ হচ্ছে, তবে আমি চেষ্টা করেছি ভালোভাবে উঠানোর জন্য যতটুকু প্রয়োজন মনে হয়।
হুম। আচ্ছা। আমরা জানি যে আসলে চলচ্চিত্র নির্মাণ অনেক কঠিন কাজ।
হ্যাঁ, অবশ্যই কঠিন।
হ্যাঁ? হ্যাঁ, অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। আপনার এরকম কোনো গল্প যদি থাকে শুনতে চাই।
প্রতিবন্ধকতা বলতে প্রত্যেকটা পদে পদেই, মানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্ম বানানো মানে হচ্ছে পাপ।
হুম, হুম,
মানে বেসিক্যালি এটা বলতে চাইলাম না, কিন্তু বলতে বাধ্য হলাম। আপনি যেই সেক্টরে কাজ করেন না কেন, যেভাবেই কাজ করেন না কেন, কারণ মানে এটা বলা ঠিক না, কারণ আমাদের চেয়ে অনেক সিনিয়র জয়ী রায়হান, তারপর হচ্ছে মোস্ট অফ যারা যারা ভালো ভালো যারা নামি দামি মানুষজন আমাদের ইন্ডাস্ট্রিতে, তাদেরকে সম্মান শ্রদ্ধা করি। তাদের ওই যুগটা ছিল একরকম, বর্তমান যুগটা সম্পূর্ণটাই উল্টা। আমরা কেউ কারো ভালো দেখি না বা ভালো ইয়ে করি না। তো যাই হোক, আমার ছবিতে প্রতিবন্ধকতা হচ্ছে আমি অনেক জায়গায় অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আর্টিস্ট বলেন, বিভিন্ন টেকনিশিয়ান বলেন, কেউ আপনাকে হেল্প করবে না, সবাই মানে কি বলে লাথি মেরে নিচে দাবা দেওয়ার চেষ্টা করে।
হুম। না, আপনি বলছিলেন যে আপনি মানে সাইনিং করা ছিল কোনো এক নায়িকা, আপনি কাজ করতে পারেননি। হ্যাঁ, হ্যাঁ।
এগুলা আসলে বলতে গেলে অনেক ইতিহাস ভাই।
আচ্ছা। হুম, হুম,
অনেক 2-3টা ছেলে মেয়েকে আমি সাইনিংও করেছিলাম, দেখা যাচ্ছে নাম না বলি,
হুম,
আসতে বলি 10টায়, সে আসে বিকেল 3টায়। মানে তাদের ফিল্মের প্রতি তো চাহিদা নাই।
হুম,
তারা ধরেন একটা ফিল্মের লাইসেন্স মানে পাসপোর্টটা তাদের প্রয়োজন, যে আমি একজন নায়িকা, আমি একজন হিরো। তো আমাদের বাংলাদেশে মূলত ওই নায়ক নায়িকাকেই সবসময় ফোকাস করা হয়। যেমন নিউজ করতে গেছি, সেখানেও নায়ক নায়িকাকে উপরেই বেস করা হয়, যে একজন নির্মাতা তার যে ছবি, যে একজন প্রযোজক এত কষ্ট করে ছবিগুলো মেকিং করে, সিনেমায় খালি অ্যাক্টিং করে গেলে আপনার সিনেমা শেষ নয়, ওইটা একটা পার্ট, যতটুকু দরকার ছিল ওরা করে একদম, ওরা যে ওই যে বিদায় হয়, ওরা কিন্তু দ্বিতীয়বার খবরও নেয় না যে আমার সিনেমাটা আসলে কোন অবস্থায়, কেউ কোনো খবর নেবে না, সব দায়ভার ডিরেক্টর এবং প্রযোজকের।
হুম, হুম, হুম।
তারপরেও দেখা যাবে যে নিউজে লেখা হয় যে হিরোদের ছবি, হিরোইনদের ছবি, মানে আমরা কিছুই না, ডিরেক্টরও মানে না দিলেই নয় আর কি, চিত্রনাট্য পরিচালনা ওই হিসাবে ডিরেক্টর নামটা যায়, প্রযোজকের তো অনেক সময় নামই থাকে না, তো কষ্ট করে একজন নাম হয়ে আরেকজনের, এইরকমই মানে বর্তমান সমাজে যেটা হচ্ছে আর কি।
আচ্ছা, আপনি একদমই নতুন ডিরেক্টর, আসলে এটা আপনার প্রথম চলচ্চিত্র। তো দর্শক কেন দেখবে ছবিটা, কিভাবে বিশ্বাস করবে যে আপনি একটা ভালো চলচ্চিত্র নির্মাণ করছেন?
আচ্ছা, এটা খুব ভালো একটা কোশ্চেন করছেন। এটা বেসিক্যালি হচ্ছে আমাদের বাংলা ফিল্ম নিয়ে সবারই একটা নেগেটিভ চিন্তা ভাবনা, সেটা হচ্ছে সব সিনেমাই কপি। মানে এখন ওই মাদ্রাজি ফিল্মগুলো মানে নতুন যুগের মানে বর্তমান যুগের ছেলে মেয়েগুলো বেশি দেখতে পছন্দ করে, তো তারা চিন্তা করে বাংলাদেশ ছবি মানে কপি আর ওই আজে বাজে ডায়লগ। তো আমি চিন্তাধারা সম্পূর্ণ ব্যতিক্রম, আমি আলাদা ধরনের সিনেমাটা নির্মাণ করেছি, কারণ আমার এই গল্পটা আপনি কোনো সিনেমার সাথে মিল পাবেন না, একটা ডায়লগ পর্যন্ত পাবেন না।
হুম,
এবং এই সিনেমার হচ্ছে প্রত্যেকটা চরিত্র তার ভাষা বলে যাবে, তার গল্পটা। ধরেন একটা সমাজে কি কি ধরনের মানুষ থাকে, সেই মানুষগুলোকে ইস্টাবলিশ করা হয়েছে।
হুম, হুম,
ভালো মন্দ সব জায়গাতে আছে। সমাজটা এখন যে নেগেটিভ সাইডে বেশি, মোস্ট অফ মানুষ বাংলাদেশের যেরকম এখন বাস্তবিক গ্রামের, এটা কিন্তু মূলত গ্রামের প্রেক্ষাপট নিয়ে, গ্রামের রাজনীতি, দুর্নীতি, অসঙ্গতিগুলো কি কি, আমাদের গ্রামের আসলে এখন হচ্ছেটা কি, মানুষের মনোভাব চিন্তাধারাটা কি, সেটার উপরই।
হুম,
নিজের স্বার্থে আঘাত লাগলে মানুষ কি ধরনের বিহেভ করে, মাঝমোর আপনি সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের সমাজের বাস্তবিক উদাহরণটা কি।
আচ্ছা, এই কি দেখে দর্শক ছবিটা দেখতে যাবে?
আমার এই সিনেমা একটা ভালো গল্প পাবে। আমার এখানে যদি ধরেন বড় কোনো আর্টিস্ট নাই, নতুন ছেলে মেয়ে নিয়ে করেছি, কিন্তু তারা এই গল্পটা দেখে খুব তৃপ্তি পাবে। মানে গল্পটা সামাজিক প্রেক্ষাপট নিয়ে, এক নম্বর ফ্যামিলি নিয়ে দেখার মতো।
আচ্ছা,
মানে আপনার হচ্ছে ওই আজে বাজে কোনো ইয়ে নাই, ড্রেস থেকে শুরু করে অনেকে অনেক ধরনের বলে না যে ফিল্ম মানে হারাম এটা ওটা, আমি তাদেরকে বলবো ভাই আপনি আমার এই ছবিটা একবার দেখে আপনি বলবেন, আপনার বউ বাচ্চা ফ্যামিলি মা বোন নিয়ে দেখবেন। মানে আপনি যদি মনে হয় যে এই ছবিটা খারাপ, তাহলে আপনি বলবেন আমি ওই ড্রাইভারটা আমি নেব। আমার সিনেমায় কোনো রকমের অশ্লীলতা বা কোনো কিছুই নাই, একটা ভালো গল্প, মানুষকে গল্প দিয়ে তৃপ্তি করে। সিনেমার শেষ কিন্তু আপনি একটা ভালো গল্পটা, একটা মেসেজ, সমাজের কি মেসেজ ছড়ায়, আমাদের সমাজটা কি, সেই জিনিসগুলো পাবেন।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, একটা সিনেমা অনেক বড় ব্যাপার। আপনি অনার্স মাস্টার্স করে দেখা যায় একটা চেষ্টা করলে অনেক জায়গায় চাকরি করতে পারবেন খুব সহজে, কিন্তু সিনেমা নির্মাণ খুব কঠিন। আমি এই সিনেমাটা অনেক কষ্ট করে নির্মাণ করেছি। সবাই সিনেমা হলে গিয়ে সপরিবারে আমার এই সিনেমাটা দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।